দর্শক, আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি নুজহাত রাহনুমা। মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত কোনো ব্যক্তির বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হলে তিনি জনপ্রতিনিধি হিসেবে নির্বাচনে অংশ নিতে বা সরকারি কোনো পদে বহাল থাকতে পারবেন না। বৃহস্পতিবার অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত উপদেষ্টা পরিষদের সভায় এ সিদ্ধান্ত নেওয়া হয়।
বৃহস্পতিবার রাজধানীর তেজগাঁওয়ে প্রধান উপদেষ্টার কার্যালয়ে ডক্টর ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় উপদেষ্টা পরিষদের একচল্লিশতম বৈঠক। এতে বিদ্যুৎ বিভাগের বেসরকারি অংশগ্রহণে নবায়নযোগ্য জ্বালানি নির্ভর বাণিজ্যিক বিদ্যুৎ উৎপাদন বা বিদ্যুৎ কেন্দ্র স্থাপন নীতিমালা দুই হাজার পঁচিশ, ডাক ও টেলিযোগাযোগ বিভাগের টেলিযোগাযোগ নেটওয়ার্ক ও লাইসেন্সিং নীতিমালা দুই হাজার পঁচিশ এবং আইন ও বিচার বিভাগের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ দুই হাজার পঁচিশের অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ।
এখানে যারা যাদের লাইসেন্সগুলো ডিসকন্টিনিউ হবে,
বিকালে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে বিস্তারিত তুলে ধরেন প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ আহমদ তৈয়ব।
এই সার্বিক পলিসির মাধ্যমে আপনারা জানেন অতীতে টেলিযোগাযোগ খাতে বেশ কিছু মনোপলি তৈরি হয়েছিল। একটা গ্রুপ সবগুলো লেয়ারের সব লাইসেন্সে অপারেট করছিল। নতুন লাইসেন্সের পলিসির মাধ্যমে এই দৌরাত্ম্য, এই যে মনোপলি এবং এই যে মাফিয়া তন্ত্র, এটা সমাধান হবে বলে আমি আশা প্রকাশ করি।
প্রেস সচিব বলেন, উপদেষ্টা পরিষদের সভায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অধ্যাদেশ উনিশশো তিয়াত্তরে সেকশন তেইশ যুক্ত করা হয়েছে।
নতুন সংযোজিত ধারা অনুযায়ী কোনো ব্যক্তির বিরুদ্ধে উক্ত আইনের সেকশন নাইনের ওয়ান এর অধীনে আনুষ্ঠানিক অভিযোগপত্র ফর্মাল চার্জ দাখিল হলে তিনি সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন।
একইভাবে অভিযুক্ত ব্যক্তি স্থানীয় সরকার পরিষদ বা প্রতিষ্ঠানের সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত হওয়া বা বহাল থাকার অযোগ্য হবেন বলেও জানান প্রেস সচিব।
অফিসে অধিষ্ঠিত হওয়ারও অযোগ্য হবেন।
নূর আলম, দীপ্ত সংবাদ, ঢাকা।
এবারে গুড নাইট ডেঙ্গু সুরক্ষা। চলতি বছর ডেঙ্গুর বর্ষকালীন জরিপ মাত্র একবার হয়েছে, তাই এলাকাভিত্তিক মশার সঠিক তথ্য জানা যায়নি। ফলে ঢাকা দক্ষিণ সিটি সহ অনেক জায়গায় ডেঙ্গু আক্রান্তের সংখ্যা ছিল ধারণার বাইরে।
চলতি বছর জানুয়ারি থেকে আগস্ট পর্যন্ত আট মাসে ডেঙ্গুতে সারা দেশে মারা গেছে একশো বাইশ জন। এর মধ্যে একষট্টি জনই ঢাকা দক্ষিণ সিটির। আক্রান্তের হারও এই এলাকায় বেশি। এডিস মশার বংশবৃদ্ধি এবং ডেঙ্গু পরিস্থিতি নিয়ে প্রতি বছর একাধিক জরিপ হয়। এতে দেখা যায় জলাবদ্ধতা, পরিষ্কার পরিচ্ছন্নতার ঘাটতি ও মশক নিধনে সময়মতো কার্যকর ব্যবস্থা না নেওয়ায় এডিস মশা নিয়ন্ত্রণ সম্ভব হয় না।
জনস্বাস্থ্যবিদরা বলছেন, বাস্তবতা নিরিখে স্বাস্থ্য অধিদপ্তর অনেক ক্ষেত্রে সময়মতো অপারেশন প্ল্যান বা ওপি নেয় না, এতে পরিস্থিতি নিয়ন্ত্রণ কঠিন হয়ে পড়ে।
এই জরিপটা দ্বারা আমরা একটা পূর্বাভাস পাই এবং এইটা আমাদের সিটি কর্পোরেশন তারা কিন্তু এটার উপর ভিত্তি করে একটু তারা তৎপর হয়। তো এইবারে যে এই ওপির টাকাটা হঠাৎ করে বন্ধ করে দেওয়া হলো, এটা আসলে হলো যে কোনো কিছু না চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত। আমরা যখন এর মানে খারাপ ফলাফলটা দেখব সেটাও আবার ধীরে ধীরে হবে, আমরা বুঝতে পারবো না, কিন্তু যখন বুঝবো তখন আমাদের আয়ত্তের বাইরে চলে যাবে।
কর্তৃপক্ষের কর্মতৎপরতা যাই থাকুক, ডেঙ্গু আক্রান্তদের যথাযথ চিকিৎসা শতভাগ নিশ্চিত করা হয় বলে জানান এই কর্মকর্তা।
আমাদের যেটা সার্ভের চেয়ে বেশি ইম্পর্টেন্ট সচেতনতা, কারণ আপনারা জানেন যে সার্ভে করি বা ঘনত্ব দেখি আর না দেখি, আপনি যদি অ্যাসেস করেন পুরা ঢাকা শহর কিংবা সারা বাংলাদেশে মশার যথেষ্ট প্রকোপ থাকে শরৎকালে, সেই ক্ষেত্রে আমাদের কিন্তু পুরা ঢাকা শহরেই ইনসেকটিসাইড স্প্রে করতে হবে।
এবছর বর্ষা দীর্ঘ হওয়ায় ডেঙ্গু পরিস্থিতির মূল্যায়নে বর্ষা পরবর্তী জরিপ প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কখন দেশে ফিরবেন সেটা তার উপর নির্ভর করছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তবে তারেক রহমানের দেশে ফিরতে পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট প্রয়োজন হলে সেটা সরকার সরবরাহ করবে বলেও আশ্বাস দেন তিনি। বৃহস্পতিবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এসব তথ্য জানান পররাষ্ট্র উপদেষ্টা। দু হাজার সাত সালের এক এগারোর রাজনৈতিক পট পরিবর্তনের পর সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকারের আমলে গ্রেপ্তার হন তারেক রহমান। পরের বছর জামিনে মুক্ত হয়ে চিকিৎসার জন্য যুক্তরাজ্যে যান তিনি। এরপর প্রায় দেড় যুগ ধরে সপরিবার সে দেশে আছেন তারেক রহমান। এর মধ্যে আওয়ামী লীগ আমলে একুশ আগস্ট গ্রেনেড হামলা ও দশ ট্রাক অস্ত্র মামলায় তার সাজা হয়েছিল। ওই সব সাজা এর মধ্যে বাতিল হয়েছে। অন্যান্য মামলা থেকেও খালাস পেয়েছেন তিনি।
দেখুন, উনি কখন আসবেন সেটার সিদ্ধান্ত কিন্তু ওনার। আসার জন্য উনি এই দেশের নাগরিক, উনি আসতে পারেন যে কোনো সময়। আসার জন্য যদি তার ট্রাভেল ডকুমেন্টস নিয়ে কোনো সমস্যা থাকে সেটা আমরা সমাধান করব, কিন্তু সিদ্ধান্ত তো তার নিতে হবে। আমি জানি না এখন পর্যন্ত, বা অন্তত খোঁজ নিয়ে হোক, যদি করেও থাকেন সেটা আমার গোচরে আসেনি। বাট উনি যদি আসবেন, যখন আসতে চাইবেন তখন তো তার পাসপোর্ট বা ট্রাভেল ডকুমেন্ট যেটাই দেওয়ার সেটা আমরা দিতে পারবো।
আন্তর্জাতিক প্রসঙ্গ, ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় আতঙ্কের নগরীতে পরিণত হয়েছে অবরুদ্ধ গাজা। টানা বোমাবর্ষণ ও বিমান হামলায় উপত্যকায় একদিনে আরও অন্তত পঁচাত্তর জন নিহত হয়েছেন। এদের মধ্যে কেবল গাজা সিটিতেই প্রাণ হারান চুয়াল্লিশ জন।
সংবাদ মাধ্যম আল জাজিরা বলছে, ইসরায়েলি সেনাবাহিনীর নির্বিচার বোমাবর্ষণে ধ্বংসস্তূপে পরিণত হচ্ছে গাজা সিটির পাড়া মহল্লা। প্রাণ হারাচ্ছেন বহু সংখ্যক ফিলিস্তিনি, আশ্রয়ের খোঁজে পালিয়েও নিরাপত্তা পাচ্ছেন না কেউ। জাতিসংঘ শিশু তহবিল ইউনিসেফ এরই মধ্যে গাজা সিটিকে আতঙ্কের নগরী বলে আখ্যা দিয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, গাজা সিটির চল্লিশ শতাংশের নিয়ন্ত্রণ নিয়েছে তারা এবং আগামী দিনগুলোতে অভিযান আরও জোরদার করবে। স্যাটেলাইট ছবিতে অন্তত বান্নটি ইসরায়েলি সামরিক যান জেইতুন এলাকায় মোতায়েন থাকতে দেখা গেছে। ছবিগুলো বিশ্লেষণ করলে দেখা যায়, উত্তর ও মধ্য গাজা সিটি থেকে ফিলিস্তিনিদের জোরপূর্বক আল রাশিদ সড়ক ও সমুদ্র তীরবর্তী এলাকায় সরিয়ে দেওয়া হয়েছে। ইতালির কিংবদন্তি ফ্যাশন ডিজাইনার জর্জিও আরমানি একানব্বই বছর বয়সে মারা গেছেন। স্থানীয় সময় বৃহস্পতিবার আরমানি গ্রুপ এ তথ্য দিয়েছে। তিনি পোশাকের নতুনত্ব ও আভিজাত্যের কারিগর ছিলেন। ফ্যাশন জগতে রীতিমতো নিজের সাম্রাজ্য গড়ে তুলেছিলেন আরমানি। জর্জিও আরমানি নিজের নামের ব্র্যান্ডটি যাত্রা শুরু করে উনিশশো পঁচাত্তর সালে। ফ্যাশন জগতে নতুনত্ব আনা Armani king of the blazer উপাধি পান। আমেরিকান গিগোলো চলচ্চিত্রে রিচার্ড গিয়ার আরমানি ডিজাইন করা কয়েকটি পোশাক পরলে ব্র্যান্ডটি উনিশশো আশি সালে প্রথমবারের মতো বৈশ্বিক পরিচিতি পায়। দু হাজার একুশ সালে আরমানি ব্র্যান্ডের পণ্য ও সেবা থেকে আয় ছিল তিনশো পঞ্চাশ কোটি পাউন্ড। এর মধ্যে ছিল hotel, restaurant, night club, cosmetics, chocolate, এমনকি ফুলের দোকানও। দর্শক, এবার জানিয়ে দিচ্ছি এক নজরে দৈনিক পত্রিকার শিরোনাম। শুরুতে আমাদের হাতে আছে দৈনিক যুগান্তর। শিরোনামে দেখতে পাচ্ছি, নিরাপদ নন সাধারণ মানুষ, পুরো দমে কঠোর অবস্থানে নেই আইনশৃঙ্খলা বাহিনী। প্রথমে প্রথম পাতায় এই ছবিটিতে দেখতে পাচ্ছি উৎসবমুখর ক্যাম্পাস, ডাকসু নির্বাচনে প্রচারণা চলছে। যুগান্তরে আরও রয়েছে ডাকসু হল সংসদ নির্বাচন প্রসঙ্গে প্রার্থীদের নিরাপত্তা নিশ্চিতে কঠোর অবস্থানে প্রশাসন। মুক্তিযুদ্ধ জুলাইয়ের চেতনা সমুন্নত রাখা সহ চোদ্দ দফা ইশতেহার ছাত্র অধিকারের, দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ব্রেইল পদ্ধতির ইশতেহার। এছাড়া রয়েছে সংসদের ছেচল্লিশটি আসনের সীমানায় পরিবর্তন, ইসির আসন বিন্যাস চূড়ান্ত। এরপর রয়েছে দৈনিক প্রথম আলো, উচ্চকক্ষে পিআর নিয়ে গণভোটের চিন্তা, জুলাই সনদ ও বাস্তবায়নের পদ্ধতি নিয়ে সুপারিশ আগামী সপ্তাহে দলগুলোর কাছে পাঠানো হবে, বাস্তবায়নের পদ্ধতি জুলাই সনদের অংশ হবে না। এছাড়া রয়েছে অভ্যুত্থানে অগ্রভাগে প্রার্থিতায় পিছিয়ে, ডাকসুতে এবার প্রার্থী চারশো একাত্তর জন, তাদের মধ্যে নারী প্রার্থী বাষট্টি জন, যা মোট প্রার্থীর মাত্র তেরো শতাংশ। এরপর রয়েছে দৈনিক কালের কণ্ঠ, শিরোনাম চার্জশিট হলেই ভোটে অযোগ্য, থাকবে না সরকারি চাকরিও। শেখ হাসিনা সহ আওয়ামী লীগের অনেক নেতা এ তালিকায় থাকতে পারেন। নির্বাচন ব্যবস্থার সংস্কার কমিশনের প্রস্তাবটি বাস্তবায়ন করা হচ্ছে। এপাশে একটি বিশেষ লেখা রয়েছে, তারেক রহমানের অপেক্ষায় বাংলাদেশ। তারেক রহমান সহ সব আসামির খালাসের রায় আপিলে বহাল, একুশ আগস্ট গ্রেনেড হামলার মামলা। এপাশে একটি মূল্যবৃদ্ধির চিত্র দেখতে পাচ্ছি, যাতে দুই মাসের ব্যবধানে বিভিন্ন পণ্যের দাম এবং বৃদ্ধির হারের একটি পরিসংখ্যান প্রকাশিত হয়েছে। আরও রয়েছে স্বল্প আয়ে সংসার চালাতে হিমশিম, নিত্যপণ্যের চড়া দাম, একদিক সামাল দিতে গিয়ে আরেক দিকে টান, কৃষক পর্যায় থেকে খুচরায় কঠোর তদারকির পরামর্শ, বর্ষা বাড়লে অস্থিতিশীল হতে পারে সবজির দাম। এরপর রয়েছে দৈনিক আমার দেশ। আমার দেশের শিরোনামে রয়েছে আওয়ামী মার্কা নির্বাচন ঠেকাতে উদ্যোগ ইসির, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হলে নির্বাচনে অযোগ্য, আইসিটি আইনের সংশোধনী প্রস্তাব অনুমোদন। আরেকটি শিরোনাম, সাইফুজ্জামানের বিরুদ্ধে বারোশো কোটি টাকা পাচারের মামলা। দর্শক, এই ছিল দৈনিক পত্রিকা শিরোনামগুলো। শেষ করছি দীপ্ত সংবাদ। পরবর্তী আয়োজন বেলা একটায় বাণিজ্য সংবাদ দেখার আমন্ত্রণ। এছাড়া তথ্য ও বিনোদনের অন্যান্য খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ সবাইকে।